নমস্কার, Santanu Hazra বলছি। আমাদের হিম্যান ধর্মেন্দ্রজি মারা গেলেন। কার কাছে তিনি ধর্মেন্দ্র পাজি, কারোর কাছে ধরমজি, আর আপামর জনসাধারণের কাছে তিনি ধরম ধর্মেন্দ্র। সে ধরমজি মারা গেছে, আজ আমাদের শোকের দিন। ভারতবর্ষে রিয়ালিটি খুঁজে পাওয়া মুশকিল। আমাদের হিম্যান, আমাদের ড্রিম গার্ল, এসব আমাদের ছায়াছবির জগৎ থেকে খুঁজে নিতে হয় কে আমাদের হিম্যান হবে। তো ধর্মেন্দ্র ছিলেন সে হিম্যানের রিপ্রেজেন্টেটিভ। তা উনি চলে গেলেন, উনি রেখে গেলেন এত গুণমুগ্ধ। কিন্তু কত বড় মানুষ চলে গেলে কি হয়, তারা নিজেদের সাক্ষী রেখে যায়। তারা তাদের সমস্ত গুণ কারোর প্রতি দিয়ে বা কারো তাদের মতো দেখতে কারোকে দিয়ে যায়। যেমনি ডাইনোসররা চলে গেছে, টিকটিকি গিরগিটিতে রেখে গেছে। যে মানুষ তো দেখেনি জন্মে, আর তাদের কি দেখেনি যে কী ডাইনোসরাস, তারা টিকটিকি দেখে বড় হয়েছে, যে বড় সাইজের টিকটিক ছিল। তো সেরকম ধরমজি মারা গেলেন, কিন্তু রেখে গেলেন এই বাংলারই এক সুসন্তান, তিনি শ্রীরামপুরের উকিল শ্রী Kalyan ব্যানার্জিকে। Kalyan ব্যানার্জিকে দেখলেই ধর্মেন্দ্র কথা মনে হয়, অত বড় হিম্যান ধর্মেন্দ্র ছিলেন, আর Kalyan ব্যানার্জি আছেন। তা ধর্মেন্দ্র জীবনভর শুধু প্রেম ভালোবাসা করেছেন। উনি মীনা কুমারী ওনার চেয়ে বয়সে বড় ছিল, সে মীনা কুমারী থেকে মাঝ রাস্তায় অনেকের সঙ্গে ঘুর খেয়ে শেষে তিরিশ বছরের ছোট অনিতা রাজের প্রেমে পড়েন। তাই হলো ধর্মেন্দ্রর জীবনের একটা উল্লেখযোগ্য দিক। তা আমাদের Kalyan ব্যানার্জিও ওইরকমই হিম্যান। তো ধর্মেন্দ্র জীবনে হিম্যানগিরি করতে গিয়ে এক জায়গায় উনি ঝাড় খেয়েছিলেন। সেটা হচ্ছে গিয়ে মমতা বইয়ে সুচিত্রা সেন ওনার সঙ্গে অভিনয় করেছিল। তবে সুচিত্রা সেনকে উনি অনেক টার্গেট করেছিলেন, ওনাকে পটাতে চেয়েছিলেন, ওনাকে ওনাকে পটিয়ে ওনার সঙ্গে যা করে আর কি, হ্যাঁ, যে সুচিত্রা সেন ওনাকে আরও ধোলাই দিয়েছিল। ব্যাস, সেই ধর্মেন্দ্র শেষ। আর কোনোদিন সুচিত্রার দিকে বা কোনো বাঙালি মেয়ের দিকে উনি তাকাননি। Kalyan ব্যানার্জিও মহুয়া মৈত্রের সঙ্গে লাগার চেষ্টা করেন। তা মহুয়া মৈত্র ওই সুচিত্রা সেনের মতোই দাম্ভিক। তা ধর্মেন্দ্র করেছিল কি, সুচিত্রা সেনের পিঠে হাত দিয়ে ফেলেছিল।
Kalyan ব্যানার্জিও তেমনি মহুয়া মৈত্রের পিঠে হাত দিয়ে ফেলে এবং যথারীতি তাকে শুনতে হয়, শুয়োর শুয়োর দেখবি, রাহুল গান্ধীকে বলে দেবো, ইত্যাদি ইত্যাদি। তা সেই যে dharmendra নেই তো কী হয়েছে, kalyan ব্যানার্জিকে দেখুন।